ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালিম। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি, জানি না পড়তে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো। তৌফিক দেওয়ার সঙ্গে সঙ্গে মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, ও আল্লাহর গোলাম, মাত্র 5000 করে টাকা। ওই দেখেন একটা, কি নাম গো? এই দেখেন গো, লিখেন, লিখবেন না নাকি? না নগদ নগদ মকসেদ। এই দেখেন আল্লাহর বান্দা মকসেদ 5000। আমি 30 জন দরদিকে বলবো 5টা করে হাজার, নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলো আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, ও জননী, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙবা না? হ্যাঁ মা বোনরা লক্ষ্মীর ভান্ডার পাই না? হ্যাঁ দাও গো মা, দাও, 1000 করে দাও। এ তো 7 তারিখে টাকা ঢুকেছে তোমাদের, আমি জানি। মৌলভী জিয়াও খবর রাখে, খবর আছে। 7 তারিখে ঢুকেছে, 1000 করে দাও। আমি 5000 করে টাকা চেয়েছি। আর মা বোনদেরকেও বলবো, যদি কেউ 5000 পরে দিবেন, যদি 1000 করে আপনাদেরকে দেওয়াই লাগবে, তাই 5000 আল্লাহর বান্দা ওই দেখেন মকসুদ আলী সাহেব তিনি দিয়েছে। আল্লাহ রাফিজের বান্দা মকসেদ আলী ছিল 5000 টাকা। দেখো দেখো গোদা নিল। আমি আপনাদেরকে দুটো জিনিস শোনাবো, কি? হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, দুটো জিনিস। এক হলো আল্লাহর হক আর এক হলো বান্দার হক। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ ইচ্ছে করলে তাকে ক্ষমা করে, কিন্তু কেউ যদি বান্দার হক নষ্ট করে, আল্লাহ কখনোই তাকে ক্ষমা করবে না যতক্ষণ বান্দা তাকে ক্ষমা না করবে। শোনাবো আল্লাহ নবীর হকের ব্যাপারে, বিশ্ব নবীর ঘটনা, দয়ার নবীর মর্মান্তিক ঘটনা, মারাত্মক ঘটনা। নবী মসজিদে পিতে বসা। দয়ার নবী বললেন, আজকে তোমাদেরকে হক সম্পর্কে বলতে চাই, আমি নবী কখন চলে যাব, কেউ যদি আমার কাছে হক পেয়ে থাকো আমি আজকে তোমাদের কাছে হক আদায় করব। আসুন গো আল্লাহর বান্দা, এ বাবা 5000 টাকা করে ইনশাল্লাহ হবে না? কি হবে না ইনশাল্লাহ? জোরে বলুন। আমি ওইদিকে চাপ দিইনি, আদায়ের তো চাপ লাগাইনি। কেন? আমি সিম্পল চেয়েছি। আমি জানি রামনগরের মানুষ এ গোরস্থান মাদ্রাসার জন্য চাইতে হয় না, না চেয়ে টাকা পালা হয়ে গেছে। এ বাবা আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো 5000 5000 করে 30 জন দরুদ ইনশাল্লাহ এক বছরের মধ্যে দিবেন। ক বছর? ওই কথা বলেন না কেন? ক বছর? এক বছর। এক বছরের মধ্যে 5000 করে টাকা, 1000 2000 500 করে দিয়ে 5000 টাকা দিবেন। আমি 30 জন দরদিকে দেখতে চাই। আল্লাহ সালেহা নামেতে মাগো মিঠু ভাইয়ের মা 5000 দিল মাগো, দেখো গো রব্বানা, আরো দু করি আমি মায়ের কারণ, মাকে দিও তুমি মালা সুখের জীবন। 5000 দিল মাগো, দিল গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আরো দু করি সালেহা মায়ের কারণ, মাকে দিও তুমি মালা সুখের জীবন। টাকাটা লেন, ওই দেখেন বাচ্চারা, আল্লাহু আকবার। এ দেখেন একজন জননী 5, 2000 নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ তুমি তার নেকিতে করো না কপাকি, আল্লাহ দিও তোর চতুর্দিকে দিয়ে উন্নতি দাও বাবা। তোমারই নাকি? তাই বাহ, হ্যাঁ মৌলবীর বেটা তো, তার লেগে তো বলছি এরকম সাহস দিতে হবে না। হ্যাঁ আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি বাবা, 5000 করে টাকা আসুন তাড়াতাড়ি করে দেখেন, দেখেন কি বলে। আপনি মুখটা খোলেন তো, এই তো চিহ্না পরিচিত লোক দেখো সকেনা বাবা, 5000, 1500 নগদ, আর 3500 বাকি। সকেনা
আল্লাহ রফিজারা বান্দি সখিনা গছিল, জননী মায় আমার 5000 দিল, 1500 নগদ আর বাকি 3। আল্লাহ তুমি দিনু তাকে জান্নাতের চাবি। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, জননীকে তুমি মাগো কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ।
এ ভাই আমি একটু পাটা চালিয়ে বসছি, কিছু মনে করেন না, হবে বলিলে ভালো তখন আবার খারাপ ভাবতে পারেন না।
জি আল্লাহ
দিনওয়ালা ইমানওয়ালারা, এই দেখেন 3 নম্বর 1500 দিল, 3500 বাকি। আপনাদের কোন দিকে মুখ কান করিয়াছেন আপনারা? দেখুন, হ্যাঁ বলেন গো, হ্যাঁ ইনশাআল্লাহ 3 নম্বর হয়ে গেল। 4 নম্বরে 5000 টাকার একজন দরদি দিবেন না গো, দিবেন না? কে আছে বাবা? একটা কথা বলেন। আপনি ভুলে গেছেন 3 নম্বর, বুঝতে পারেন না? একটা সালেহা, একটা সকেনা, আর একটা যে ওই ওনার নাম মকসেদ। দেখেন যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই, হ্যাঁ নাকি? হ্যাঁ বললে হবে না, আমি বুঝতে পেরেছি বাবা। আসুন 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদিকে বলবো 5000 কই গো দেন ইনশাল্লাহ। এই আপনার 4000 টাকা 5 নম্বরে, এই 5000 টাকা 4 নম্বরে দিবেন না ইনশাল্লাহ বলেন। একটা কথা বলেন তো, আসমানি কেতাব কটা? হ্যাঁ কেউ জানে না। হ্যাঁ কিসের 104খানা? 4খানা মাত্র, ও বাদ দেন। তোরা জবর ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। কি জোরে বলুন কি? এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো? হ্যাঁ? পেয়ারা নবী দয়া নবীর ওপরে। কোরআন যদি নবীর ওপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের ওপর অবতীর্ণ হতো, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, হতো না? কোরআন তার বলে দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর কোরআন বলে দিলেন, ও মুসলমান, এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বত গোলা তুলুর মতন উড়ে যেত। কোরআন কোথায় নাজিল হলো আপনারা জানেন? কবে নাজিল হলো? কোন মাসে নাজিল হলো? সামনে রমজান মাস। আল্লাহ কোরআনই বলে দিলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বললেন, শাহরু রমাজান আল্লাযী
উনজিলা ফীহিল কুরআন।
আমার আল্লাহ এই রমজান মাসে কোরআন অবতীর্ণ করল। কোরআনের কত মর্যাদা, কোরআনের কত দাম, কোরআনের কত মূল্য, কোরআনের কত দাম। একটা অক্ষর বিক্রি করলে, সারা পৃথিবী বিক্রি করলেও একটা কোরআনের অক্ষরের মূল্য দেওয়া যাবে না। কি বলেন আপনারা, বলুন, যাবে গো? যাবে না। ও মুসলমান, আরে কোরআন নবীর ওপর অবতীর্ণ কোথায় হলো?
ধানের ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালিম। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি, জানি না পড়তে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, ভয়তে নবীর ঠোঁট দুখানা, ভয়তে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। এ বাবা, আর একটা হবে না গো, 5000 টাকা দিবে বাবা এমন কোন দরদি? 4 নম্বরে ইনশাল্লাহ।
আর একটা নেব ইনশাল্লাহ, বলেন দেখি কে দেবেন? 5 নম্বর, 4 নম্বর আর একটা ইনশাল্লাহ 5000 টাকা আপনারা দিবেন না? এই কে আছে বলেন? কি গো, আপনাদের অভাব, আপনাদের অভাব নাকি? 5000 টাকা দিলে কষ্ট হয়, ভারী মনে হয়? না না না, ভারী হবে না, কোনোদিন ভারী হতে পারে না। আল্লাহ দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। যাবে গো? কথা কন না কেন, যাবে? আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায়? কোনোদিন কমে না। তাই 5000 টাকার একজন দরদিকে দিবেন, দিবেন না আপনারা? আপনাদের ভিতরে আর 5000 টাকা দেওয়ার লোক নাই? যাক, আমি চাবো না, আমি দিয়ে দেবো, কিন্তু একটা কথা বলি, আপনি দিবেন? এই দেখেন, দেখেছেন? একই নাম দেখেন, ওই যে লাল চাদরওয়ালা, নাম কি? সম্রাট। আরে বাবা কি সুন্দর নাম, সম্রাট। হ্যাঁ, আল্লাহ আকবার। আমার বাসি ভাত খায় দাঁতে খেলান করছে, বলে কি দিয়ে খেলি রে? সেদিনকে একটা জায়গায় জালসা করতে গেছি, নাম দেখেছি আতর আলী। হ্যাঁ, আতর আলী, গায়ের গন্ধে ভূত পালায়, নাম রেখেছে আতর আলী। জীবন রমজানে রোজা করে না, নাম রেখেছে রমজান। চোখে দেখতে পায় না, তার নাম রেখেছে নজর আলী। আছে না নাই? সেদিন আমি 24 পরগনায় জালসায় গেছি, রিক্সাতে চড়েছি, বলছি ভাই তোমার নাম কি? বলে আমার নাম কংগ্রেস। দেখো নাম খুঁজে পাইনি, কংগ্রেস। হ্যাঁ, রামনগর আছে, তাহলে কংগ্রেস থাকলে তো সিপিএমও থাকবে, তৃণমূল মনে হয় হয়নি। আছে না নাই কথা কন? এ বাবা, আমি আপনাদেরকে বলি, কারো ভরসায় আছো মন,
কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা,
যাবে কি যাবে না? আমি আপনাদের কাছে 5000 টাকা নিব না, কিন্তু একটা কথা বলি, আপনাদের দিকে আজান কবার হয়? ঠিক করে বলেন, মিছে কথা কেন না। পাঁচবার। নামাজ কবার হয়? পাঁচবার। আল্লাহ, আমাদের দিকেও পাঁচবারই হয়, খালি আমাদের দিকে হবে কেন? গোটা পৃথিবী জুড়ে পাঁচবার। যারা বলুন ঠিক না বে ঠিক? পৃথিবী জুড়ে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আল্লাহর বিধান এত দামি বিধান, আল্লাহর বিচার এত সূক্ষ্ম। পৃথিবীর জমিনে এমন একটা কেতাব আছে, যে কেতাবটার আপনারা নাম করুন, যে কেতাবটা 24 ঘন্টা পড়া হয়, সে কেতাবটার নাম কি? এ দেখেন বাপজি 5000 মুরব্বী, হ্যাঁ মুরব্বী দেখেন 5000 টাকা, কি নাম?
আল্লাহ রাফেজার সুন্দর সরকার ছিল, 5000 টাকা দেখো দেখো গোদা নিল, তার সাথে সম্রাট দেখো সাহেব ছিল, 5000 টাকা দেখো দেখো দান দিল। আরো দু করি আমি করি গরম না, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ।
কটা হলো? পাঁচ। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। ভালো করে শোনেন, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। বলেন আল্লাহ বড় না ছোট? কথা কন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আল্লাহু আকবার। সব থেকে বড় কে? আরো জোরে। সব থেকে বড় হলো আমার আল্লাহ। তিনি বাদশার বাদশাহ, তিনি শাহেনশাহের শাহিনশাহ। আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়। তাই তো বলে আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো। আছে না? কি ওযুর ফরজ কটা? চারটে। বলুন তো গোসল ফরজ কয়টা? আপনি বলছেন কেন? বলেন তো কয়টা? সেদিন আমি ডোমকল বাজারে আমতলা থেকে জালসা করে আসছি, চায়ের দোকানে চা খাচ্ছি, রাত্রি তখন 12:30। আমাকে একজনা প্রশ্ন করছে, মৌলভী সাহেব নামাজ পড়তে মানা করেছে আল্লাহ, আপনি জানেন না? বলছি তোর মুখে মেরে মুখ ভেঙে দিব, শয়তান। নামাজ পড়তে আল্লাহ মানা করবে কেন? বলে কেন আল্লাহ কোরআনে বলেনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ও ইমানদার তোমরা নামাজ পড়ো না, নামাজের নিকটে যাও না। আমি বলছি তোর মুখ ভাঙিয়ে ফেলবো, তোর পরের আয়াতটা কি বল বল বল। আমি জানিনি। বলে আমি তো জানি, তুই আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিবি, তুই কি করিয়ে জানবি? তুই জানিস না আল্লাহ বলেছে ওই সময় নামাজ পড়বি না, লা তাকরাবুস সালাহ, ওই সময়তে নামাজ পড়বা না, ওয়া আনতুমুস সুকারা, ওই সময়তে তুমি নামাজ আদায় করবা না যখন তুমি নেশাগ্রস্তই থাকবা। কটা? তা আমি বলছি তুমি অত নামাজি বড় জাননেওয়ালা, বলো তো গোসলের ফরজ কটা? বলে পাঁচটা। বলে ভুল বললি। বলে না হুজুর আমি আরো জানি, বললাম না ভয়ে পাঁচটাই বললু। কি বললেন? ও আরো জানে, বললো না পাঁচটা বললো ভয়ে। আচ্ছা বলেন তো ফরজ গোসল কয়টা? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে ওসুল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি, মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি,
আর জান্নাত আমাদের বাড়ি। নারে তাকবীর, একটু জোরে বলুন নারে তাকবীর। ও আল্লাহর গোলাম, 5 নম্বর 5000 হয়ে গেল। 6 নম্বর একটা আল্লাহর বান্দা কেউ নাই গো, আর একজন বাপজি ভাই দিবেন 5000 টাকা। এ ভাই, আর একটা 5000 টাকা দিবেন না কেউ? নাই, হবে না, অভাব। আমি কমিয়ে দিব, 5000 যাব না, 2000 1000 করে টাকা। একটু তাড়াতাড়ি করে আসুন, আমি আপনাদের ভিতরে দেখতে চাই। আমার বাপজি ভাইয়েরা ভাইয়েরা, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি আজিজুল হক, আমি আপনাদের কি বলি যাই, একবারে মে মাস পর্যন্ত জালসা, এবার রমজান মাসেও জালসা আছে, রমজান মাসেও আছে জালসা।
আল্লাহ রবি যারা বান্দা কোথায় বসেছিল, মিঠুর লপা দেখো গো 2000 দিল, আরো দু করি আমি
কই মা বোনদের টাকা কই? এগুলা
না রে তুমি
সব 10 টাকার লোট নাকি গো? আচ্ছা তাহলে আবার যান, আবার যান।
আল্লাহ রফিয়ার বান্দা তাহির মাস্টার ছিল, 2000 টাকা দেখো দেখো নগদ দিল, আরো দু করি আমি করি গরবানা। আল্লাহ তুমি দিও তাদের জান্নাতের
ওখানে। ওটা কিসের টাকা? বাজারের। ও ইয়ার লেগে দোকান বসে যাবে, বুঝতে পারছি। জালসার ভিতরে দুটো কমিটি হয়, কটা? কথা বলে কটা? দুটো। একটা হলো জালসার পক্ষে আর একটা হলো বাজারের পক্ষে। যদি জালসাওয়ালারা, জালসা পক্ষওয়ালারা যদি বলে বাজারওয়ালাদেরকে নিব না, তো তোর জালসা হতে দিব না। আবে শালা, জালসায় বাজার না দিলে বা জালসা মানাবে? বুঝতে পারলেন না? গাইল দিয়ে বলে শালা বলে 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 না, কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। এ দেখেন আমার মা বোনেরা এক বস্তা টাকা দিয়েছে। হ্যাঁ, গোলাম মুস্তফা ময়ূর প্রধানের ভাই 2000 টাকা বাকি। আল্লাহ রামনগর, এই যে আর 1000 টাকা এখানে লিখে দিয়েছে, আর একজন দিয়েছে 1000 টাকা। আল্লাহ রব্বি যারা একে লাবু এই নিজাম, আল্লাহু আকবার। আল্লাহ রব্বি যারা, ওইটা আমার বেটা। দেখো দেখো, আল্লাহু আকবার। আল্লাহ রব্বি যারা বান্দা কোথায় বসেছিল, গোলাম মুস্তফা সাহেব 2000 দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন।
এ দেখেন আমার মা বোন অনেকগুলো টাকা দিয়েছে। এই কমিটির লোকেরা বাজান, এই দেখেন কত এই এক বছর দিবেন বলেন ইনশাল্লাহ। দিবেন তো বটে, না থাক আর দেন না, আমার মাদ্রাসা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, না আর দিয়ে নেই, এই হবে, আমার মাদ্রাসা আবার টাকা লাগবে। আল্লাহ একবার দোতলা বিল্ডিং করেছি, প্লাস্টার করতে হবে। ছেলে আসছে না বাপ, মেলা আছে আবাঙ্গা ছেলে, মাদ্রাসাতে দিয়ে ছেলেদের জায়গা দিতে পারছি না, কি করবো? তোলে ঘুরে ঘুরে এটা দোতলা করলাম বাপ, 4500 স্কোয়ার ফিটের ঘর। আল্লাহর রহমতে গোটা পশ্চিম বাংলা শেখপাড়াকে কেউ চিনত না। শেখপাড়া যে একটা জায়গা ছিল ওটা কেউ চেনে না, কেউ জানে না। কিন্তু এই শেখপাড়াকে ওটা পশ্চিম বাংলা নয়, পশ্চিমবঙ্গের অলি গলিতে চিনে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর চিনে। এ বাবা, আমার জালসার প্রধান বক্তার সামনে লেখা থেকে কোথায়? শেখপাড়া। কিন্তু আমার বাড়ি তো গোধনপাড়া, বাড়ি তো সীতানগর নাকি, কিন্তু ঠিকানা কোথায় দেওয়া আছে? শেখপাড়া। আমার মাদ্রাসা গোটা এলাকার লোক চিনে বাবা। হ্যাঁ, তাই যেটা বলছিলাম দরদি, আসুন আমি আপনাদের ভিতর থেকে বাপজি, ভাই, মা, খালা, বোন, সোনা।